ওগো বাঁশিওয়ালা বাজাও তোমার বাঁশি শুনি আমার নূতন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায় আমাকে তুলে দেন নিয়ে যুগের পারানি নৌকোই চলা আটক করে ফেলে রেখেছেন কালো স্রোতের ওপারে বালু ডাঙায় সেখান থেকে দেখি প্রখর আলোয় ছাপসাদুরের জগৎ বিনা কারণে কাঙ্গাল মন অধীর হয়ে ওঠে দুই হাত বাড়িয়ে দিই নাগাল পাইনে কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকে জোয়ার জলের দিকে চেয়ে ভেসে যায় মুক্তি পারের রেখেয়া ভেসে যায় ধনপতির ডিঙা ভেসে যায় চলতি বেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার বাঁশি ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে দবদবিয়ে ফিরে আসে প্রাণের বেগ কি বাজাও তুমি জানি নে সুর জাগায় কার মনে কি ব্যথা বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নবযৌবনের ভাটিয়ারি শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড়তলির ছিটিরে নদী তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি সকালে উঠে দেখা যায় পাড়ি গাছে ভেসে একগুঁয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসচ্ছ স্রোতের মাতন। আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ছড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁচরের উপরে আছাড় খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে ফাঁসিয়ে দেবে বুঝি অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কাল বৈশাখের মার খাওয়া অরণ্যের বকনে ডানা দেয়নি বিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ছোড়ো আকাশে উড়ো প্রাণের পাগলামি ঘরে কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছার নেই জোর সাড়া নেই লোভের ছাপট লাগে মাথার উপর ধুলোয় লুটোই মাথা দুরন্ত ঠেলায় নিষেধের পাহারা কাত করে ফেলি নেই এমন বুকের পাটা কঠিন করে জানি নে ভালোবাসতে কাঁদতে শুধু জানি জানি এলিয়ে পড়তে পাই বাঁশিওয়ালা বেজে ওঠে তোমার বাঁশি ডাক পড়ে অমর্ত লোকে সেখানে আপন গরিমায় উপরে উঠেছে আমার মাথা সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ নামান আগ্রহ উড়ে চলে অজানা শূন্য পথে প্রথম ক্ষুধায় অস্থির গরুড়ের মতো জেগে ওঠে বিদ্রহীণী তীক্ষ্ণ চোখের আড়ে জানায় ঘৃণা চারদিকের ভিড়ুর ভিড়কে কুটিলের কা কাপুরুষতাকে বাসিওয়ালা হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি জানি নে ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন করে দোষর হারা আষাঢ়ের ছিল্লি ছনক রাত্রে সেই নারী তো ছায়া রূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে সেই অজানাকে কত বসন্তে পড়িয়েছ ছন্দের মালা শুকবে না তার ভোল তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব মেয়ে অন্ধকার কোন থেকে বেরিয়ে এলো ক্ষমটা খসা নারী যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির চমক লাগালো তোমাকেই সে নামবে না গানের আসন থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবছায় বসে তুমি জানবে না তার ঠিকানা ও সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে